আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। সকল দেশবাসীকে আজকের শুক্রবার সকলকে জুম্মা মোবারক জানাই। বাইতুল মাল ওয়েলফেয়ার ট্রাস্টের তরফ থেকে সকলকে মোবারকবাদ জানাচ্ছি। দীর্ঘদিন ধরে ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহির তানা তৃতীয় সাহেবজাদা আলা হজরত পীর সেজলা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহির দরবার শরীফে জেকেরের মাহফিল বন্ধ ছিল। সেই জেকেরের মাহফিল পুনরায় আবার ইনশাল্লাহ শুরু হচ্ছে। প্রত্যেক ইংরাজি মাসের দ্বিতীয় সপ্তাহ রবিবার ইনশাল্লাহ হবে। আগামী তেরোই অক্টোবর জেকেরের মাহফিল শুভ উদ্বোধন হবে ইনশাল্লাহ। যারা জাকের মানুষ, বিশেষ করে ফুরফুরা শরীফ মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহির মতাদর্শের যারা মানুষ, তাদের কাছে ইলমে জাহেরি এবং ইলমে বাতিনি দুটোই প্রশিক্ষণ তাদের কাছে দেওয়া থাকে। সে প্রশিক্ষণ নেওয়ার জন্য অনেকে ওত পেতে থাকে। তারই জন্য প্রত্যেককে বলবো, আপনারা প্রত্যেক ইংরাজি মাসের দ্বিতীয় সপ্তাহ রবিবারে মাগরিবের নামাজ পরেই ইনশাল্লাহ এখানে জেকেরের মাহফিল শুরু হবে। এবং যারা বাইরে থেকে আসবেন, আসরের নামাজ এখানে পড়ার চেষ্টা করবেন। আসরের পর দাদা হুজুর কেবলা রহমতুল্লাহর মাজার শরীফ জিয়ারত করে জেকেরের মাহফিলের দিকে আপনারা এগিয়ে আসবেন ইনশাল্লাহ। এটাই আপনাদের কাছে আমার অনুরোধ যে জেকেরের মাহফিলটা আপনারা অবশ্যই আসেন, কারণ এলমে বাতেনি শিক্ষাটা অনেকটাই আমাদের কাছ থেকে লোপ পেয়ে যাচ্ছে। তারই জন্য আমার আব্বাজান হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহির তানা রেখে যাওয়া জিনিসগুলোকে অক্ষুণ্ণ রাখার জন্য শেজলা হুজুর কেবলা রহমতুল্লাহ দরবার শরীফ ফুরফুরা শরীফের জেকেরের মাহফিল আবার শুরু হচ্ছে ইনশাল্লাহ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা বুঝতে না পারবেন অবশ্যই আমাদের মোবাইল নাম্বারে ফোন দেবেন। আমাদের ছেলেরা আপনাদের জানিয়ে দেবে কোন সময় কোন তারিখ, যদি না বুঝতে পারেন। এবং যারা আজকের এই ভিডিও দেখবেন, অনেকে এই বড় ফোন ব্যবহার করে না, তাদের ঘরে অবশ্যই একটু জানিয়ে দেবেন যে আগামী প্রত্যেক ইংরাজি মাসের দ্বিতীয় সপ্তাহ রবিবার ফুরফুরা শরীফের জেকেরের মাহফিল। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।